এই যে লি들아 এই তো বাকি মাঠে চললাম তোর বাবার মত যদি আমার বাবা বড় লোক না তাহলে আমি দেখিয়ে দিতাম আমারটা দেখবি সোরে বাচ্চালে দেয়া গেলে তুই যতই বল তোর বাপ বড় তো বটেই হ্যাঁ মারা আর আমি বড় লোক করে ছোট লোক ছিলে হ্যাঁ এটা একদম সত্যি কথা মারা বাপের একটা ছেলে ছিল তা আমার বাবার মত গাড়ি চালাতো ভাঙা গুটা আম বাবা গাল দিবে রে মারা ফালতু ফালতু জেদ করিস না বোকা চোদা বাবার একটা ছেলে হলেও সাহস না

বলতে চলি তোরা এই তো পাখি মারতে চললাম তোর বাবার মতো যদি আমার বাবা বড়লোক থাকতো না তাহলে আমি দেখিয়ে দিতাম মারা দেখবি সুর বাচ্চা গেলে তুই যতই বল তোর বাপ বড়লোক তো বটেই হ্যাঁ মারা আর আমি বড়লোক করে ছোটলোক ছেলে হ্যাঁ এটা একদম সত্যি কথা মারা রা বাপের একটা ছেলে তারপরে পালে মতো গাড়ি চালাচ্ছো ভাঙা বোটা আমার বাবা গাছ দিবে রে মারা ফালতু ফালতু জেদ করিস না বোকাছো দা বাপের একটা ছেলে হয়েও সাহস না